হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? অ্যানড্রয়েড বাড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, এখন অ্যানড্রয়েড ফোনের একটি সিক্রেট টিপস শেয়ার করবো। এটি আপনার জন্য অনেক উপকারে আসবে আমি আশা করছি। তো আমরা যারা অ্যানড্রয়েড ফোন ব্যবহার করি, আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে পার্সোনালিটির সমস্যা। তো আমাদের অ্যানড্রয়েড ফোনে আমরা অনেক অনেক পার্সোনাল কিছু রাখি, তো যে সেগুলা অনেক সময় ফ্লাশ হয়ে যায়। তো আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে, তো তারা ফোনটি অনেক সময় দেখলেই হাতে নিতে চায় এবং হাতে নেওয়ার পর প্রথমে যায় হচ্ছে গ্যালারিতে এবং আপনার বিভিন্ন সফটওয়্যার থেকে, ফেসবুক থেকে কার সাথে চ্যাট করি, তো একটু যেটা অনেক কিছু দেখে নেয়। এবং আমি যদি পাসওয়ার্ড দিয়ে লক করে রাখি, সেক্ষেত্রেও আপনার বন্ধুত্বের ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি দিতে হয়। তো এখন এমন একটি সিক্রেট টিপস শেয়ার করব অ্যানড্রয়েড ফোনের গোপন একটি সেটিংয়ের মাধ্যমে, যেটির সাহায্যে আপনার পাসওয়ার্ড ছাড়াই এমনভাবে লক করতে পারেন সে ভয় পেয়ে যাবে আসলে ফোনটি নষ্ট হয়ে গেল কি না। তো এটির জন্য আপনি যাবেন হচ্ছে অ্যানড্রয়েড ফোনের অল অ্যাপসে। অল অ্যাপসে যাওয়ার পরে আপনার সেটিংটা খুঁজে বের করবেন। তো সেটিংয়ে যাবেন। তো এটি বিশেষ করে স্যামসাং ফোনে থাকে, অন্যান্য ফোনে থাকে না, আর থাকলে দেখতে পারেন খুঁজে। তো এখান থেকে আপনি অ্যানড্রয়েড ফোনের যাবেন হচ্ছে সিকিউরিটিতে। তো সিকিউরিটিতে যাওয়ার পর আপনি একটি অপশন সিকিউরিটিতে খুঁজে পাবেন, সেটির নাম হচ্ছে পিন উইন্ডোজ। তো এই যে সবার নিচের দিকে আছে পিন উইন্ডোজ, তো এই পিন উইন্ডোজ আপনি ক্লিক করবেন। ক্লিক করে এটা ডিসেবল করা থাকবে, তো এটাকে আপনি এভাবে ইনেবল করে দেবেন। তো এতটুকু করার পর আপনার কাজ শেষ। তারপর আপনি এই রিসেন্ট অ্যাপে যান। রিসেন্ট, তো আমি এটাকে আবার এই যে ডিসেবল করে দেখাই। তো এখন রিসেন্ট অ্যাপে যাওয়ার পরে দেখেন এই যে এখানে কোনো চিহ্ন নেই। তো এটাকে আবার যখন আমি ইনেবল করে দেবো, ইনেবল করার পর আমি যখন রিসেন্ট অ্যাপে ক্লিক করি, তো দেখেন এখানে একটি উইন্ডোজ পিনের একটি চিহ্ন আসছে। তো এখন আপনি যে কোনো একটা অপশনে এই উইন্ডোজ পিনটা দিয়ে ব্লক করে দিতে পারেন। তো ধরেন আমি এই যে ফ্ল্যাশ লাইট, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর ফ্ল্যাশ লাইট ওপেন হলো। তো এখন আমি এই রিসেন্ট অ্যাপ এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমার ফ্ল্যাশ লাইটের উপর সেই পিনটা আসছে। তো আপনি যেটা ওপেন করে রিসেন্টে ক্লিক করবেন, যেই অপশনটা, সেটার উপরেই উইন্ডোজ পিনটা আসবে। তো আসার পর এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন নো thanks এবং স্টার্ট। তো স্টার্টে আপনি ক্লিক করেন। ক্লিক করার পর এখানে লেখা স্ক্রিন পিন অ্যাট পিন, এটা আপনার পিনটা ব্লক হয়ে গেছে। তো এখন এটা আপনি যত ব্যাগে দেন এবং হোম বাটন দেন, তারপরে রিসেন্ট বাটন দেন, কোনো বাটনই আপনার কাজ হবে না। তো এটা আপনি এমনিতে যেই অপশনটাতে ব্লক করবেন বা লক করে দিবেন সেটা ব্যবহার করা যাবে। যেমন আমার ফ্ল্যাশ লাইটে ব্লক করছি, এখন এই যে ফ্ল্যাশ লাইটটা আমি জ্বালাতে পারছি এবং নিভাতে পারছি, এটা কোনো সমস্যা না। কিন্তু এটা থেকে আমি বের হতে পারবো না। এই যে ব্যাক বাটন দিলে কাজ করে না, তারপর রিসেন্ট বাটন এবং হোম বাটন, কোনো বাটন দিলে কাজ করে না। তো এটা থেকে কিভাবে বের হবেন সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। না যদি না যান তাহলে আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। তো এটা থেকে কীভাবে বের হবেন, বের হওয়ার জন্য আপনার ব্যাক বাটন এবং হোম বাটন দুইটা একসাথে চেপে ধরতে হবে। তো আমার বাটনগুলো আসলে ডিসপ্লেতে নাই, যার কারণে দেখা যাচ্ছে না। আপনার ফোনের ব্যাক বাটন এবং রিসেন্ট বাটন, ডান পাশের এবং বাম পাশের দুইটা বাটন আপনি এভাবে চেপে ধরবেন। তো আমি আসলে দেখাতে পারছি না। তো দেখেন স্ক্রিন আনপিনেট। তো এখন আমি আবার ব্যাক দিতে পারতেছি, দেখেন ব্যাক এবং A to Z সব কিছু করতে পারতেছি। তো এখন আমি আবার রিসেন্টে দিই। তো রিসেন্টে দেওয়ার পরে ধরেন আমি এই যে ব্যাকগ্রাউন্ড এইচডি সফটওয়্যারটা, এটাতে ক্লিক করি। এটাতে ক্লিক করার পর আবার আমি রিসেন্টে দিই, দেওয়ার পরে দেখেন এই ব্যাকগ্রাউন্ড এইচডি এটার উপর পিনটা এসে পড়েছে। তো ফ্রেন্ডস, এভাবে আপনি যখন ব্লক করে দিবেন তখন সে আসলে ভয় পেয়ে যাবে যে আসলে ফোনটা নষ্ট হয়ে গেল কি না, অথবা যাই হোক। তো এটার সাহায্যে অবশ্যই আপনার উপকার আসবে। তো এই সেটিংটি অনেকেরই জানা নাই, তো যাদের জানা আছে তারা অবশ্যই ব্যবহার করবেন, যারা জানে না তাদের জন্য শেয়ার করলাম। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।